সোল দৌড়াদৌড়ি করে এসে লিয়েছে স্যান্ডেল ছিঁড়ে এসে করছে, মা স্যান্ডেল কিনে দাও। আরে বাবা, স্যান্ডেল কিভাবে কিনে দেবো? কয়দিন আগে চারশো টাকা দিয়ে স্যান্ডেল কিনে দিছি, দেখি স্যান্ডেলের কিছু করা যায় নাকি। আমরা হচ্ছে বাঙালি, বিশ টাকা দিয়ে একটা ব্রাশ কিনে তাই ছয় মাস দাঁত মেজে ফেলে দিই না, চুল রং করার জন্য সেটা ঘরেতে রেখে দিই। তারপরে মনে করেন যে আমি হচ্ছে টুকটাক কুশি কাটার সেলাই ভরা পারি, দুটো ফুল বেনে নিছি সুন্দর করে। এই ফুল হচ্ছে আমার পেজে দেওয়া আছে, যেগুলো আপনারা দেখতে চান যাই দেখতে পারেন। তো দুটো ফুল বেনে নিছি, লোয়ার পরে সোলে জুতো একবারে সাবান দিয়ে মাঝে ঘষে রোদ দিয়ে শুকোয়ে তারপরে নিয়ে এসে সেই জুতো জোড়া থামিয়ে এই দুটো বো, আবার দুটো বোতমও সবুতমও লাগিয়ে দিছি যেন সুন্দর লাগে দেখার জন্যে। এই জন্য এই দুটো বো, এই ফুলের নাম হচ্ছে বো ফুল। এই বো ফুল বানিয়ে আমি আমার সোলের স্যান্ডেল লাগিয়ে দিছি। লাগিয়ে দেওয়ার পরে সোল করছে, মা স্যান্ডেল এতই ঢক হচ্ছে আর আমার স্যান্ডেলই লাগবে না, তুমি খালি আমাকে স্যান্ডেল বানিয়ে দিবে। খুব ঢক করে দেখেন বানিয়ে দিছি, একদম সুন্দর লাগছে, মনে হচ্ছে কেবলই কিনে নিয়ে আসলো ভাটের থেকে। কেঙ্কা হচ্ছে আপনারা অবশ্যই হামাক কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়ির যদি এরকম ছেঁড়া ফাড়া জুতো পান তো নিজেরাই মেরামত করে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন আমি আমার স্যান্ডেল সোলের স্যান্ডেল একদম নতুনের মতো করে দিছি।